আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহত প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে আর এস খতিয়ান দিয়ে জমি ক্রয় কিন্তু বিআরএস খতিয়ানটি অন্যের নামে হয়ে গেছে তাহলে দলিল কি টিকবে কি টিকবে না আর টিকলে সেটা কিভাবে টিকোতে হবে কোথায় যেতে হবে কোনো মামলা মোকদ্দমা করতে হবে কিনা সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে মন চায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন প্রিয় ভিউয়ার্স আজকে যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় কারণ আমাদের সমাজে অনেকেই দেখা যায় একটি খতিয়ান মূলে জমি কুরাই করে থাকে দুইটি খতিয়ান মূলে জমি কুরাই করে থাকে জমিটি পজিটিভলি ক্রয় করা হলেও তারা কিন্তু সন্দেহের মধ্যে থাকে যে আমি তো একটি খতিয়ান দিয়ে জমি ক্রয় করেছি বা দুইটি খতিয়ান দিয়ে জমি ক্রয় করেছি এই সব এই খতিয়ান মূলে জমি ক্রয় করার পরে অনেকে জমি দখলে যেতে পারেন না আবার অনেকে চিন্তা করেন আমার দলিল টিকবে কিনা আবার অনেকের সম্পত্তি ক্রয় করার পরে পরবর্তীতে যে হাল রেকর্ডটি হয় সেই রেকর্ডটি আবার অন্য তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়ে যায় এর বিভিন্ন কারণ থাকতে পারে এই কারণের জন্যই আজকের ভিডিও দেশে এবং প্রবাসে বসে যারা ভিডিও দেখেন আমার এই চ্যানেলে তাদের মধ্যে থেকে অনেকেই কমেন্টস করেছেন যে আর এস মূলে জমি ক্রয় করেছি জমি দখলে আছি কিন্তু এই সম্পত্তির যে পরবর্তী হাল রেকর্ডটি সেই রেকর্ডটি না হয়ে বিআরএস রেকর্ডটি অন্য আরেকজনের নামে হয়ে গেছে তাহলে আমার এই দলিল কি টিকবে কিনা সেই ব্যক্তি এসে আমাকে সম্পত্তি ছেড়ে দিতে বলে ইত্যাদি দেখুন সম্পত্তি যখন আপনি আর এস খতিয়ানমূলে জমি ক্রয় করেছেন এই আর এস খতিয়ানমূলে জমি ক্রয় করার জন্য আপনি যখন আপনার দাতার কাছ থেকে আপনি সকল কাগজপত্র বুঝে নিয়েছেন তখন একজন দলিল লেখক এই কাগজপত্র দেখে আপনার এই দলিলটি কিন্তু সম্পাদন করেছে এবং এই দলিল সম্পাদন করার পরে আপনি সাব রেজিস্টার অফিস কর্তৃক বৈধভাবে সাব রেজিস্টারের বৈধ সিল বৈধ স্বাক্ষর দিয়ে বালাম বইতে এন্ট্রি করে আপনার কাছে একটি দলিল আছে তো এই দলিলটি কোন বুনিয়াদে হলো সেই বিষয়টি কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে এখন আপনি আর এস খতিয়ান দিয়ে যখন সম্পত্তিটি ক্রয় করেছেন এস এ খতিয়ান এবং সি এস খতিয়ান কিন্তু তার পিছনে আরও দুইটি খতিয়ান রয়েছে এই যে খতিয়ান এই খতিয়ান মূলে মালিকানা এটি কিন্তু স্থায়ী মালিকানা কেন বলছি স্থায়ী মালিকানা উনিশশো সালে যখন সিএস খতিয়ানটি হয়েছিল ক্যারাস্টাল সার্ভে তখন ইংরেজ শাসন আমলে জমিদার প্রথা ছিল তখন সেই আমলে যেই সকল বর্গাতিরা অর্থাৎ আমাদের দেশের যে প্রজারা সেই সম্পত্তি বর্গা নিয়ে তারা যে সম্পত্তি মালিকানা পেয়েছে এক পর্যায়ে এসে এই জমিদার শাসন মানে ইংরেজ শাসন আমলে রাষ্ট্রীয়ভাবে রায়তি স্থিতি যে খতিয়ানটি সিএস খতিয়ান সেই খতিয়ানটিকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে স্থায়ী মালিকানা দেওয়া হয়েছে ওই সিএস খতিয়ানের যিনি মালিক তাকে এখন ওই সিএস খতিয়ানের যিনি মালিক তিনি কিন্তু রায়ত স্থিতিবান যিনি তিনি কিন্তু স্থায়ী মালিক তারপরে এসে খতিয়ান হয়েছে দেখা গেল সেই ব্যক্তির নামেই এসে খতিয়ান হয়েছে এবং তার পরবর্তী প্রজন্মে তার কোনো শরিক ওয়ারিশ যারা তাদের নামে আর এস খতিয়ান হয়েছে সেই আর খতিয়ান মূলে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তো আপনি যখন সম্পত্তি ক্রয় করেছেন তখন আপনার একটি দলিল হয়েছে তো এই যে দলিল এই দলিলের সাথে আপনার আর এস খতিয়ানের যে মালিকানা সেই মালিকানার কিন্তু চেইন ঠিক আছে কারণ এই জন্যই ঠিক আছে যে আরএস খতিয়ানটি যার নামে হয়েছে সেই ব্যক্তির পূর্বপুরুষের নামে এসে খতিয়ানটি হয়েছে এবং এসে খতিয়ানের পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান আছে এই সিএস খতিয়ান এস এ খতিয়ান আর এস খতিয়ান এই যে ধারাবাহিক যে মালিকানার চেইন এই চেইনটি কিন্তু ঠিক আছে যার কারণে আপনি আর এস খতিয়ান মূলে জমিটি ক্রয় করেছেন এবং আপনার একটি দলিল আছে সেই দলিল মূলে আপনি সম্পত্তিতে ভোগ দখলে আছেন। পক্ষান্তরে দেখা গেল যে হালনাগাদ যে রেকর্ডটি পরবর্তীতে বিআরএস রেকর্ড হয়েছে সেই বিআরএস রেকর্ডটি আপনার নামে না হয়ে তৃতীয় কোনো ব্যক্তির নামে হয়েছে তা তাই যদি হয়ে থাকে তাহলে আপনাকে ওই রেকর্ডটি সংশোধন করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে এখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার যদি সুযোগ থাকে তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিবেন আর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার যদি কোনো সুযোগ না থাকে তাহলে সরাসরি আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দিবেন আর এই দেওয়ানি আদালতে মকদ্দমা দিতে হলে আপনাকে আপনার নিজ জেলায় জেলায় অর্থাৎ জমিটা যে সেই জেলার গিয়ে দেওয়ানি আদালতে আপনি একজন সিভিল লয়ারের সাথে পরামর্শ করে আপনার কাগজপত্র দিয়ে আপনি মকদ্দমা দিলে আশা করি আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে দ্বিতীয় নাম্বার। যদি আপনি আর এস খতিয়ানদের সম্পত্তি ক্রয় করেছেন এবং পরবর্তীতে হালনাগাদ বিআরএস খতিয়ানটি অন্যের নামে হয়েছে এখানে যথেষ্ট কারণ থাকতে পারে সেই কারণগুলি হচ্ছে আপনি আর খতিয়ানটি যার ছিল তার কাছে সম্পত্তি ক্রয় করেছেন সেই আর এস খতিয়ানের মালিকের যদি শুধুমাত্র একটি খতিয়ান থাকে শুধু আর এস খতিয়ান কিন্তু তার এই আর এস খতিয়ানের সাথে সিএস খতিয়ান এসে খতিয়ানের কোনো মালিকানার চেইন সংযুক্ত নেই বা সম্পৃক্ত নেই সিএস খতিয়ান এসে খতিয়ানের মালিক আলাদা এসে খতিয়ান থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে উদ্দেশ্য প্রণদিতভাবে হোক ভুলক্রমে হোক কোনো ব্যক্তির নামে আর এস খতিয়ানটি হয়েছে সেই এস খতিয়ানের মালিকের কাছ থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন এখানে কিন্তু সমস্যা হয়ে যাবে আপনি ক্রয় করেছেন আপনি দলিল আছে আর একটি আরেস খতিয়ান আছে কিন্তু তৃতীয় যে ব্যক্তির নামে বিআরএস খতিয়ানটি হয়েছে সেই ব্যক্তি হচ্ছে সিএস খতিয়ান এসে খতিয়ানের যে মালিক ছিল তাদেরই বংশধর বংশ পরম্পরায় তার নামে হয়তো বা বিআরএস খতিয়ানটি হয়েছে এরকম যদি হয়ে থাকে তাহলে ওই বিআরএস খতিয়ান যার নামে হয়েছে তার পূর্বপুরুষের নামে যদি এসে খতিয়ান সিএস খতিয়ান থাকে তাহলে বিআরএস খতিয়ান যদি আপনার বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মকদমা করে তাহলে আপনার কিন্তু সেই দলিল এবং খতিয়ান কিন্তু মুশকিল হয়ে যাবে কারণ জমির মূল মালিকানা ধরে বিচারিক আদালতে বিচারকার্য সম্পাদন করে থাকে তারপরেও বলবো আদালতের মামলা আদালতের বিচার্য বিষয় এখানে আপনাদের কাগজপত্র আপনারা সাবমিট করবেন এবং যিনি একটি খতিয়ান যার নামে হয়েছে তিনি যদি প্রমাণ করাইতে পারে যে পূর্বপুরুষ যারা ছিলেন তার তাদের নামে সিএস খতিয়ান এবং এসে খতিয়ান তারা কালেও বা কখনো এই সম্পত্তি তারা হস্তান্তরিত করে নাই বেচা বিক্রি করেন নাই এই সম্পত্তি তাদের ছিল ভুল ক্রমে আর এস খতিয়ান অন্যের নামে হওয়াতে এস খতিয়ানের মালিক সম্পত্তি বিক্রয় করেছে আপনি সেই সম্পত্তি ক্রয় করেছেন আপনার নামে একটি আরএস খতিয়ান আছে এবং দলিল আছে এই সম্পত্তিটি কোনো মুশকিল হয়ে যাবে আর যদি আপনি পূর্বপুরুষের সেই সিএস খতিয়ানের বুনিয়াদের যদি আর এস খতিয়ান হয়ে থাকে আর আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে এই সম্পত্তির মালিকানা আপনার আপনি বিআরএস খতিয়ান সংশোধনের জন্য আদালতে মকদ্দমা দিয়ে দেবেন আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবো অন্য কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ